নাম কি তোমার? রাকিবুল। সকালবেলা ঘুম থেকে উঠছি, বাসার সামনে দেখতেছি বইসা আছে, তো ভাবলাম এই বাবুর একটা পিক তুলি, এই জন্য ক্যামেরাটা বাসা থেকে বের করলাম। এ শোনো, এ পিকো, আমার দিকে তাকাই থাকবা, হ্যাঁ? ভালো করে গেঞ্জিটা ঠিক করো। এই ভাইরাল দেখাও, দাঁড়ায় সুন্দর করে দাঁড়াও। আমার কেন জানি বাচ্চাদের পিক তুলতে ভাল লাগে। সোজাসুজি ভাবে দাঁড়াও, হ্যাঁ? পকেটে হাত দাও, হ্যাঁ, আমার দিকে তাকাই থাকবা, আমার দিকে তাকাও। বাচ্চা মানুষ তো তেমন একটা বোঝে না, নড়াচড়া করে। নাও ক্যামেরা নাও, নিয়ে যাও বা বাসায় যাইবা গা, এক দৌড়ে, হ্যাঁ? ফেলাইবা না কিন্তু, নিয়ে যাইবা গা, নাও যাও, আলগি করতে পারে না, নিয়ে যাও গা।